Hello everyone, welcome back to Debnath couple in Russia. বর্তমান সময়ে স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে আসাটা খুবই ইজি একটা প্রসেস এবং বর্তমান সময়ে রাশিয়াতে ফরেন স্টুডেন্টসদেরকে সরকারও কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। অনেকেই চাচ্ছে যে কিভাবে আমি ফ্যামিলি নিয়েও রাশিয়াতে আসতে পারি, কিংবা অনেক study gap study গ্যাপটা নিয়ে আমি রাশিয়াতে এসে কিভাবে সেটেল হতে পারি। তো প্রথমেই বলবো, ফ্যামিলি নিয়ে যারা আসতে চান, রাশিয়াতে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের ফ্যামিলি ভিসা অ্যাভেলেবল নাই। আমি অনেকদিন আগে রাশিয়াতে কি কি ভিসা অ্যাভেলেবল আছে সেটার ভিডিওতে আমি বলেছি। ফ্যামিলি ভিসা রাশিয়াতে অ্যাভেলেবল নাই। দ্বিতীয় হচ্ছে স্পাউস ভিসাও রাশিয়াতে অ্যাভেলেবল নাই, যে আপনি আসবেন সাথে আপনার স্পাউসকে নিয়ে আসবেন এবং ফুল টাইম স্টাডি করবেন এবং হাফ টাইম জব করবেন সেরকম, এবং আপনার স্পাউস ফুল টাইম জব করতে পারবে, যেটা অন্যান্য কান্ট্রিতে থাকে। প্রথম বিষয়টাই হচ্ছে আপনার স্পাউস যদি আসেও, এসে যদি ফুল টাইম জব করার সেরকম অপরচুনিটি সরকার দিয়েও থাকে কখনো, এখন পর্যন্ত যেহেতু নাই, যদি কখনো দিয়েও থাকে, এখানে কিন্তু ভাষাটা অনেক বড় একটা ম্যাটার করে। পার্টনার যদি ভাষাটা না জানে, সে সেখানে কোনো ধরনের জব ফুল টাইম হোক, হাফ টাইম হোক বা এক ঘন্টার জবও হোক, করাটা কিন্তু অনেকটা হার্ড হয়ে যাবে। এবং নতুন অবস্থায় আপনিও নতুন, সেও নতুন, তো দুজনের পক্ষেই যে জব খুঁজে বের করে আমাদের জন্য সুইটেবল কোন জব সেটা করাটাও কিন্তু অনেকটা হার্ড হয়ে যায়। হয়তো সেই কারণেই সরকার কখনো এখানে ফ্যামিলি ভিসা বা স্পাউস ভিসা অ্যাভেলেবল করে নাই, বা ভবিষ্যতে হয়তো করতেও পারে, সেটা তো আমরা জানি না। বাট বর্তমান সময়ে স্টুডেন্ট ভিসায় আপনি এসে কিভাবে স্পাউস আনতে পারেন সহজ পদ্ধতি সেটা একটু বলি। যারা ব্যাচেলরে আসেন তাদের ক্ষেত্রে হয়তো এই সিস্টেমটা এখন পর্যন্ত অ্যাভেলেবল নাই। তো অনেকেই দেখা যায় মাস্টার্স কিংবা পিএইচডি তে অনেক এজের পরে আসেন, তো সেই ক্ষেত্রে সবাই ওই সময়টাতে অলরেডি ম্যারেজ থাকে, সেই ক্ষেত্রে সবাই চায় যে আমি আমার লাইফ পার্টনারটাকে এখানে নিয়ে আসবো। সেই ক্ষেত্রে আপনি যদি ইউনিভার্সিটিতে রেগুলার স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার ভালো অ্যাক্টিভিটিস শো করান ওদেরকে, মানে আমি ভালো পড়াশোনা করতেছি বা খুব হার্ড ওয়ার্ক করতেছি, স্টাডি করতেছি, চেষ্টা করতেছি ভাষাটা শেখার, এরকম যদি আপনি দেখান, ওদেরকে যদি রিকোয়েস্ট করেন যে আমাকে একটু পারমিশন দিন, আমি আমার স্পাউসকে নিয়ে আসতে চাচ্ছি, সেক্ষেত্রে দেখা যায় অনেক ইউনিভার্সিটি সেটা পারমিশন দিয়ে থাকে। কিন্তু বাচ্চা নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু ninety nine percent university permission দেয় না। আমি আজ পর্যন্ত দেখি নাই কোনো ইউনিভার্সিটিতে পারমিশন দিতে। যেমন আমাদের স্টেটেও অনেকেই এরকম ট্রাই করছিল ছিল আসার জন্য, তো আমরা অনেক ইউনিভার্সিটিকে অনেকবারই রিকোয়েস্ট করছি, যেহেতু আমরা অলরেডি এখানে সেটেল অবস্থায় আছি, আমাদের উপর বিশ্বাস করে এই ব্যবস্থাটা করে দেন। তখন ওরা বললো যে মাইগ্রেশন সেন্টার বাচ্চার জন্য কোনো ধরনের ইনভিটেশন লেটার প্রোভাইড করবে না, যদি তার কোনো ধরনের ডকুমেন্টস রাশিয়াতে থেকে থাকে তো সেটার ভিত্তিতে অবশ্যই সে নিয়ে আসতে পারবে, কিন্তু ভার্সিটি থেকে আমরা সেটা অ্যালাউ করতে পারবো না বা আমরা কোনো ধরনের কিছু মিগ্রেশন সেন্টারে সাবমিট করতে পারবো না, যেহেতু সে ভার্সিটির আন্ডারে। তো একটা বাচ্চা ভার্সিটির আন্ডারে এসে কি করবে, তাকে স্কুলের আন্ডারে আসতে হবে। কিন্তু এখানের কোনো ধরনের স্কুল কিংবা কিন্ডার গার্ডেনে সেরকম পারমিশন নেই যে ওরা কোনো ধরনের ডকুমেন্টস একটা বাচ্চার জন্য সাবমিট করতে পারবে এবং মিগ্রেশন সেন্টার সেটাকে ওকে করবে। সেই কারণেই যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদেরকে বলবো ফ্যামিলি দেশে রেখে আসছেন এবং আসার পরে চিন্তা করবেন যে আমার ফ্যামিলি এখানে রয়ে গেছে, অবশ্যই একটা লোকের ওয়াইফ রেখে আসছে, হাজবেন্ড রেখে আসছে, বাচ্চা রেখে আসছে, আসার পরের দিনই তাদের জন্য মন পুড়বে, মনে হবে কেন ওরা আসতে পারতেছে না, ওদেরকে কবে নিয়ে আসতে পারবো, আমার তো ভালো লাগতেছে না, বাচ্চাটাকে ফেলে আসলাম, ছোট বাচ্চা।
তো এরা অনেকেই আসার আগে এই চিন্তাটা করে না বা এই ইনফরমেশনটা ভালোভাবে কালেকশন করে না। কিন্তু আসার পরে তাদের মনে হয় যে না, আমি বাচ্চা ছাড়া, আমি ওয়াইফ ছাড়া, আমি আমার হাজব্যান্ড ছাড়া কিভাবে এখানে সার্ভাইভ করব, থাকবো, আমি এটা পসিবল না, আমাকে দেশে ব্যাক করতে হবে। তো অনেকটা টাকাই আপনার জীবনে আপনি অযথা কাজেই নষ্ট করলেন, এখানে এসে আবার ব্যাক করলেন। তো তার থেকে ভালো আগেই জেনে নিলেন যে রাশিয়াতে কোনো ধরনের কিন্তু ফ্যামিলি ভিসা হয় না। তো যারা এই ফ্যামিলি নিয়ে আসতে চাইছেন তাদেরকে বলবো, আপনারা এখানে এসে পিআর পাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। ওই সময়টুকু যদি ধৈর্য ধরতে পারেন বা ওই সময়টুকু যদি আপনি স্ট্রাগল করতে পারেন, আপনার ফ্যামিলি দেশে যদি স্ট্রাগল করতে পারে, তাহলেই রাশিয়াতে আসবেন। তা না হলে আসার পরের দিনই এক দুই মাস পরেই, তিন মাস পরেই, এক বছর পরেই মানে পাগল হয়ে গেলাম আমি, কিভাবে আমার ফ্যামিলি নিয়ে আসবো, এভাবে জানলে আমি আসতামই না। হ্যাঁ, এই বিষয়গুলো যাতে আসার পরে আপনার মাথায় না আসে। তো এই হচ্ছে ফ্যামিলি ভিসা। আর দুই হচ্ছে study gap. তো অনেকে আমরা জানি রাশিয়াতে study gap খুব একটা ম্যাটার করে না, কিন্তু ধরে নেন আপনার বয়স পঁয়ত্রিশ, আপনি আজ থেকে দশ পনেরো বছর আগে পড়াশোনা কমপ্লিট করে নিছেন বা স্টাডি থেকে আপনি ইস্তফা নিয়ে নিছেন যে আমি আর পড়াশোনা করবো না, আমার হয়েছে, এইচএসসি কমপ্লিট করছেন, তারপর ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য কোনো ধরনের কাজে যুক্ত হয়ে গেছেন, কিংবা কিংবা ব্যাচেলর কমপ্লিট করার পরে আপনি কোনো একটা জবে ঢুকে গেছেন, দেন আর পড়াশোনা করা হয়নি, তো অনেকটা বছর আপনার গ্যাপ পড়ে গেছে। তারপরে আপনি আসতে চাইছেন যে মাস্টার্স কিংবা পিএইচডি কিছু একটাতে আমি আসবো, এসে পড়াশোনা করে দেন এখানে সেটেল হয়ে আপনি আবার ফ্যামিলিকে নিয়ে আসবো। তো তাদেরকে বলবো আপনারা মাথায় রাখবেন আপনারা কি কারণে রাশিয়াতে আসতে চাচ্ছেন। আপনারা কি রাশিয়াতে আসতে চাচ্ছেন যে স্টুডেন্ট ভিসায় এসে সেটাকে ওয়ার্কিং ভিসার মতো প্রয়োগ করার চিন্তায়? যদি স্টুডেন্ট ভিসায় এসে মনে করেন যে না, আমি সারাদিন জব করব, আমার অনেক টাকা আমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে, আমি পড়াশোনা করলেই হবে না, আমি পড়াশোনার জন্য আসতেছি না, জাস্ট শুধু স্টুডেন্ট ভিসায় এসে এখানে ভালোভাবে সেটেল হওয়া যায় সেই কারণে আসতেছি, তাদের ক্ষেত্রে বলবো হ্যাঁ অবশ্যই সরকার যেহেতু সুযোগ দিচ্ছে পড়াশোনা কমপ্লিট করলেই এখানে ভালোভাবে সেটেল হওয়া যায়। পিআর পেয়ে তো আর সেটা দিয়ে ভাজি বানিয়ে আপনার ফ্যামিলিকে খাওয়াতে পারবেন না, অবশ্যই আপনার ভিতরেও ব্রেন থাকতে হবে। তার জন্য কি করতে হবে, পড়াশোনা অবশ্যই কন্টিনিউ করতে হবে। তো আপনি যদি আসার পরের দিনই চিন্তা করেন আমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে বা ফ্যামিলিকে চালাইতে হবে এখান থেকে ইনকাম করে ওখানে পাঠিয়ে, তাহলে উম একটু হার্ড হয়ে যাবে। কারণ এখানে আপনি যদি স্টুডেন্ট ভিসা এসে থাকেন, আমি যতটুকু মনে করি পড়াশোনাটা যতটা সম্ভব আপনাকে কন্টিনিউ করে যেতে হবে এবং ভালোভাবে সেটাকে কমপ্লিট করতে হবে, যাতে যে সাবজেক্টটা আপনি পড়তেছেন সেটা সম্পর্কে আপনার ভালোভাবে ধারণা থাকে, তাহলে ভবিষ্যতে আপনি ভালো একটা জব পেতে পারবেন। ফিউচারে যদি আপনি পিআর পেয়ে গেলেন, আপনার ফ্যামিলিকে নিয়ে আসলেন, অবশ্যই ফ্যামিলি চালাইতে এখানে তো একটা মোটা অঙ্কের টাকা আপনার প্রতি মাসেই প্রয়োজন পড়বে। সেই টাকাটা যাতে আপনি পার্মানেন্টলি আর্ন করার একটা সোর্স করতে পারেন, তার জন্য অবশ্যই ভালোভাবে পড়াশোনাটা কমপ্লিট করতে হবে। তার জন্য বর্তমান সময়ে অনেক ইউনিভার্সিটি দেখা যায় অনেক হিউজ স্টাডি গ্যাপে স্টুডেন্টদেরকে আনতে চায় না, কারণ ওরা দেখে যে স্টুডেন্টরা আসার পরে সে পড়াশোনা করতেছে না, তার নেশা হচ্ছে কিভাবে কাজ করব। অবশ্যই একটা বয়সের পরে আমাদের সবারই নেশা থাকে কিভাবে আর্ন করব বেশি।
তখন আর আমার নিজেরও এই যেমন এখন আমি পাঁচ বছরের একটা ডিগ্রি কমপ্লিট করছি, এখন আমার হাজবেন্ড প্রায় সময় বলে তোমার জন্য স্কলারশিপের অফার আছে, তুমি মাস্টার্সে ভর্তি হতে পারো। আমার একে ফ্যামিলি, আমার ছোট বাচ্চা, তাকে সামলানো, পরিবার দেখা, তারপরে চিন্তা করি একটু কাজ করি, আর পড়াশোনা করতে ভালো লাগতেছে না। কে চায় এই বয়সে গিয়েও কম্পিউটারের সামনে বসে বসে পড়াশোনা করো, খাতা কলম নিয়ে লেখাপড়া করো, তো সেটা অনেকেরই আর সহ্য হয় না। তো সেই কারণে দেখা যায় যে আসার পরেই অনেকেই স্টুডেন্টরা পড়াশোনা বাদ দিয়ে চলে যায় কাজে। সেই কারণে ইউনিভার্সিটি ওইরকম হিউজ স্টাডি গ্যাপকে, মানে স্টাডি গ্যাপের যদি স্টুডেন্ট থেকে থাকে ওরা অ্যালাউ করে না। তখন ওরা বলে দেয় যে না, এত হিউজ স্টাডি গ্যাপে আমরা ফাইল জমা নিব না বা ইমিগ্রেশন সেন্টারে আমরা ফাইল দিব না, কারণ ওরা এসে এখানে পড়াশোনা করবে না। অযথাই ওদের জন্য যারা লিগেল স্টুডেন্ট, মানে লিগেলি পড়াশোনা করার জন্যই আসতেছে, ওই স্টুডেন্টগুলো আসতে পারতেছে না, আমাদের সিট ফিল আপ হয়ে যাচ্ছে। তো তার জন্য যারাই study gap নিয়ে রাশিয়াতে আসতে যাচ্ছেন, একটা কথাই মাথায় রাখবেন যে আমাকে পড়াশোনাটাও কন্টিনিউ করতে হবে যদি আমাকে ফিউচারে এখানে সেটেল হতে হয় কিংবা আমার ফ্যামিলিকে চালাইতে হয় বা ফ্যামিলিকে যদি দেশেও ফ্যামিলি থাকে তাদেরকেও যাতে আমি হিউজ পরিমাণে সাপোর্ট করতে পারি, তার জন্য অবশ্যই এখানে আপনি ভালোভাবে পড়াশোনাটা কমপ্লিট করতে হবে। আশা করি এই study gap এবং ফ্যামিলি ভিসা এই দুইটা নিয়ে আপনারা মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।